Hello everyone, good morning সকলকে। কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল নয়টা, আর এখন থেকে আমার ছোট্ট নতুন ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর সকাল সকাল তো রান্নাবান্না হয়ে গেছে, রান্নাবান্না করে নিয়েছি, তারপর বাড়ির যা কাজ থাকে সব কিছু করে নিয়েছি, স্নানটাও করে নিয়েছি। তো স্নান টান করে এই যে এখনও রেডি হয়নি, তো মেয়েকে আনতে যেতে হবে, এখন অনেক বাকি আছে, এখন সাড়ে নটা বাজে। আর সকালবেলা উঠে দেখি রোদ অনেকটাই বেরিয়েছিল আজকে, কিন্তু এখন দেখছি আবার মেঘলা হয়ে গেছে। তো কালকে আমি এই যে মেলে দিয়েছি, আর আজকে যেগুলো ধুয়েছি না, তো সেগুলো মেলেনি, সেগুলো থাক, পরে মিলবো, রোদ বেরালে মিলবো, নয়তো কালকে আবার মিলবো। তো বরমশাইয়ের স্কুলে আজকে খেলা, তো স্কুলে নয়, তো কোথায় খেলা হচ্ছে এটা তো আমাকে বলেনি। তো খেলা আজকে, তো ও গেছে স্নান করতে, এসে খা মানে খাবে, তারপরে ও বেরোবে। আর সত্যি কথা বলে প্রচণ্ড ঠান্ডা। আর এই যে দেখো, কালকে মেহেন্দি পরেছিলাম, এরকম কালার হয়েছে। আসলে কালার থাকবে কি করে, সকাল থেকে যদি জল ঘাঁটতেই আছি জল ঘাঁটতেই আছি, আর কালার থাকবে? তো একটু হালকা হয়ে গেছে। আর আমার মেয়ে তো একটুও দেখা যাচ্ছে না, কারণ ও সঙ্গে সঙ্গে উঠিয়ে না এ করে দিচ্ছে, সেটা ঘাঁটছে এটা ঘাঁটছে, আর থাকবে। তো যাই হোক চলো। আর রান্না বলতে আজকে ওই কালকে যে শামুক এনেছিল ওটাকে আলু বেগুন দিয়ে টমেটো দিয়ে তরকারি করেছি, আর ভাত, আর কিছু করিনি, কিছু নেই। তো বাঁধাকপি ছিল, ওটা তরকারি করিনি, তা ভালো লাগছে না সবসময় বাঁধাকপি খেতে। আর মেয়ের জন্য এখন দুটো ডিম আনবো, তো ডিম ভাজা দিয়েও ভাত খেয়ে নেবে। এই যে বড়মশাই এখানে সব কিছু আমি রেডি করে দিয়েছি, আর জলটাও ভরে দিয়েছি। আর আজকে টিফিন তো নিয়ে যাবে না, আর সেখানে খাওয়াবে। তো সব চলো আবার দেখা যাচ্ছে একটু পরে। মাত্র গেল ও, বরমশাই গেল স্কুলে খেলা, স্কুলে নয় তো কোন ডিস্ট্রিক্টে, ডিস্ট্রিক্টের খেলা আর কি। তো যাই হোক গেল। আর এখন তো দশটা বাজে, দশটা বাজে, আর ও দেখছি বেরিয়ে গেছে, মানে অনেকটাই বেরাচ্ছে। তো আর আমি এই যে জামা কাপড়গুলো বাইরে নিয়ে যাচ্ছি, তো দেখা যাক যতগুলো মেলার মেলবো। আর কি করবো, যেগুলো হালকা হালকাগুলো মেলবো, আর বাদ বাকিগুলো রাখবো, যেগুলো এখনো শুকোয়নি সেগুলো শুকিয়ে যাক, তারপরে মেলবো।
আচ্ছা, আমি সোয়েটার স্যুট ছিল সেগুলো বাড়ির পেছনে দিয়ে দিয়েছি, আর এগুলো এখনও আছে, তো থাক, সেগুলো এখনও শুকায়নি। আর এখন মিলবো না, তো শুকিয়ে যাক, ওগুলো তুলে তারপরে মিলতে হবে। আর আমি একটু চিরুনি হয়ে যাবো, চিরুনি হয়ে তারপরে যাবো মেয়েকে আনতে। কি ঠান্ডা, সোয়েটার পরি, সোয়েটার কোথায় আমার সোয়েটার?
তো এখানে সোয়েটার সোয়েটার পরে আমি রেডি হয়ে যাচ্ছি, আর মেয়েকে যাব, মেয়েকে আনতে যাব। তো একটু দেরি আছে, সোয়েটারটা পরে নিই, তারপরে ওই চিরুনি হবো, তারপরে একটুক্ষণ বসবো, তারপরে যাবো। এখন কিন্তু দশটা পনেরোর মতন হয়েছে।
মেয়েকে নিয়ে চলে এলাম, আর আসার সময় ডিম নিয়ে এলাম রুটি। আমি ভেবেছিলাম ওই ডিমের টোস্ট করে দেবো, তো সেটাই খেয়ে নেবে। আর মেয়ে বলছে না ডিমের টোস্ট খাবে না, ও খাবে ডিমের পোচ। তো তাই জন্য যে কড়া বসিয়েছি, এখানে তেল আর এখানে একটা ডিম নিয়েছি, ডিমের পোচটা করে দেবো। আর রুটিটা ও এমনি খাবে। তো অনেকদিন থেকে বলছিল ডিমের মানে একটু পোচ খাবে, তো দেওয়া হচ্ছিল না, ডিম আনা হচ্ছিল না, তাই তো আজকে তিনটা ডিম এনেছি। তো এখন একটা পোচ বানিয়ে দেবো, আর ভাত খাওয়ার সময় একটা ভাত ভেজে দেবো। তো বাইরে বসে বসে রুটি খাচ্ছি, তো ঠান্ডা না, তো আমার বাবু পোচ টোচ পছন্দ না, মেয়ে আর ওর বাবা তো ও ডিমের পোচ। তো এই যে এখন বিকেল সাড়ে চারটা বাজে, আর মেয়ে এই যে ঘুম থেকে মাত্র উঠলো, ওকে তুললাম। আর এখন একটু বোতলে জল ভরে নিচ্ছি, আর মেয়েকে এখন খাওয়াবো ছাতু। তো এক
তো এখানে যে মুড়িটাই আমি ওই মিক্সিতে করে গুঁড়ো করে নিয়েছিলাম, ওটাই এখন ওই চিনি দিয়ে গুলিয়ে আর একটু খাইয়ে দেবো, কারণ অনেকক্ষণ আমরা ভাত খেয়েছি, সে বারোটা, হ্যাঁ বারোটা দশ পনেরো দিকে ভাত খেয়েছি, এখন তো খিদে লাগবে। আর এখন কিন্তু বাজে চারটে।
এই যে মুড়িগুলো মুড়িগুলো কত সুন্দর গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, তো একটু চিনি দিলেই না খুব সুন্দর লাগে টেস্টি, আর পেটও ভরা থাকে। আর সেটাই আমি এখন দিয়ে দিচ্ছি, আর খেয়ে নেবে। আর বরমশাই তো এইমাত্র এলো, এসে ওই বাথরুমে একটু গেছে, তো পা হাত ধুয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর মেয়েকে যাবে, মেয়ে কিন্তু এখন পাঠাবো ওকে পড়তে। আর মেয়ে বলছে মা আমি বাইরে খাবো, তো চলো মেয়েকে দিয়েই বাইরে খাবার। আর ওকে সোয়েটার টুপি সব মোজা টোজাও পরাতে হবে, যেহেতু ওই যে এখন মানে শুয়েছিল তো, তো এখন কম্বল থেকে বেরালো তো প্রচণ্ড ঠান্ডা লাগবে, তার জন্য যে খাবারটা দিয়ে আমি ওকে সোয়েটার টুপি পরিয়ে নেবো। আর ওই যে শুরু শুরু হয়ে কিন্তু বসে আছে ঘরের মধ্যে।
তো এখানে যে মেয়েকে সোয়েটার টুপি মজা যা ছিল সব পরিয়ে দিয়েছি। খুব ঠান্ডা লাগছে না? ঠান্ডা লাগছে তো খাচ্ছে। আর আমি ঘরদোরগুলো ঝাঁটিয়ে নিই। আর শরীরটা অনেকদিন থেকে খারাপ, তো সেদিন থেকে যে জ্বর হয়েছিল সেদিন থেকেই যে ঠান্ডা লেগেছে, তো সর্দি একটু একটু টুকটুক করে কাশি হচ্ছে। তো চলো ঘরগুলো ঝাঁটিয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে একটু পরে। তো এই যে টুকটুক সোয়েটারটা পরে নিয়েছি আর একা একা বসে আছি। মেয়ে গেল, মেয়ে গেছে পড়তে, তো ওকে একটু সন্ধ্যের দিকে ডাক্তারখানা নিয়ে যাবো। আর ওর খুব গলা ব্যথা হচ্ছে বলছে, আর এখানের এই দু সাইড ব্যথা হচ্ছে জোর, তার মানে ঠান্ডা লেগে গেছে, আর চোখটুকু চিটিয়ে যাচ্ছে ঘুমিয়ে গেলে। তো তার জন্য সন্ধ্যের দিকে ডাক্তারখানা নিয়ে যাবো, তাই এখন পড়তে গেল। এখন ভিডিওর কিছু কাজ আছে, সেগুলো একটু বসে বসে করবো। আর বরমশাই আছে ঘরে, ও তো শুয়ে আছে, অনেকটা জার্নি করে এসছে তো তাই। চলো তাহলে আবার দেখা হচ্ছে পরে।
আজকে যেহেতু রাম মন্দির ওই উদ্বোধনী হচ্ছে, তার জন্য এই দেখো এই বিকেল টাইমটা না এখানে বাইক নিয়ে সবাই বেরিয়েছে, ওই পতাকা নিয়ে আর ওই জয় শ্রীরাম বলে বলে ওই ইয়ে করছে, মানে ঘুরছে আর কি। তো অনেকগুলো বাইক নিয়ে জানো তো, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আর এখন না ওই সন্ধে সাড়ে পাঁচটাও বাজেনি, আর এখন থেকে আমি কিন্তু এই যে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর এখানে আমি কিন্তু আটা মাখিয়ে নিয়েছি, আর তো আটাগুলো গোল গোল করে নিয়েছি। আর এখানে কড়া বসিয়ে দিয়েছি, আর এখানে রুটি করব, কারণ ওই যে বললাম মেয়েকে নিয়ে ডাক্তারখানা যাবো, তার জন্য তাড়াতাড়ি করে রান্না বান্না করে রেখে দিয়ে যাব। তো কখন কি আসবো না আসবো দেরি হবে, তখন আবার এসে ঠান্ডায় রান্না করতে ইচ্ছে করবে না, তার জন্য ভাবলাম ওই যে আজকে রুটি করবো। আর এই যে তোমরা হয়তো ভাবছো এই বাবা কড়াতে রুটি করছে, আর কারণ বড় ওভেন তো না ইয়ে নেই আমার, রুটি ভাজার যে তাওয়াগুলো হয় সেরকম নেই, মানে লোহার নেই, আছে ননস্টিকের হলেও আমি ননস্টিকেরটা ভয়ে দিচ্ছি না, কোথায় কি ফেটে টেটে যাবে আমি ভয়ে দিচ্ছি না, তাই জন্য কড়াইতে করে এই রুটিটা মানে করে নেব। আর এখানে হটপট নিয়ে এসেছি, আর এখানে আটা রুটিটা বেলে নেব। আর বরমশাইকে বলছি তুমি একটু একটু পেঁয়াজ আর একটু টমেটো কেটে দাও। তো ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাগুলোকে একটু ওই জিরে বাটা, সর্ষে বাটা, এই সরি সর্ষে বাটা বলছি, ধনে বাটা দিয়ে একটু ঝাল করে নেবো। সেটা আমি খাবো আর বরমশাই খাবে, মেয়ে তো খাবেই না। আর আসার সময় না তো দুধ নিয়ে আসবো, আর মেয়ে দুধ রুটি খেতে খুব পছন্দ করে, তো দুধ রুটি খাবো। তো চলো একে একে রুটিগুলো ভেজে নিই। আর এই মেয়ে গেছে পড়তে, তো একে বিকেলে পাঠিয়েছি, তাতে ডাক্তারখানাটা যেতে পারি। আর আজকে তো আর এখানে এই যে রুটিগুলো একে একে ভেজে নিচ্ছি। আর বরমশাই আজকে আমার সঙ্গে গল্প করছিল, তো কী ভাগ্য ভালো আমার সঙ্গে আজকে বসে বসে গল্প করছে, নয়তো বিছানার মধ্যে চাপা চুপু হয়ে বসে থাকে, গেম খেলবে এই করবে। আর তো যাই হোক, এই যে আমি একে একে রুটি করছি আর দুজনে একটু গল্প করছিলাম। আর রুটিটা হয়ে হয়ে এসছে, তো এটা হলেই হয়ে যাবে। আর এখানে আমি রুটিটা করে নিয়েছি, রুটিটা হয়ে তারপরে আমি যে ছোলার ঝালটা বসিয়ে দিয়েছি। আর দেখো কীরকম বুদ্ধি আমার, তরকারিটাকে কালো করে ফেলেছি, কারণ ওই যে রুটি করেছিলাম কড়াটা আর ধুইনি, তো তারই মধ্যে আমি ইয়ে করেছি, মানে ছোলাটা বসিয়ে দিয়েছি। তো কালো তো হবে, ওই রুটিগুলো যে করেছি সেগুলো তো চুঁয়ে গেছে, সেগুলো না ধুলে হয়, তো কেমন একটা বাজে দেখাচ্ছিলো। তো যাই হোক, কী আর করার আছে, তো ওগুলোই খেয়ে নেব। তো আমরা চলে এসেছিলাম ডাক্তার দেখাতে মেয়েকে, আর ডাক্তার দেখানো হয়ে গেছে হয়ে গেছে এই যে আমরা বেরিয়েছি, এবার যাব ওষুধের দোকানে, তো ওষুধ নেব। আর এখানে সামনে একটা কালী মন্দির আছে না, দেখ খুব সুন্দর আজকে সাজিয়েছে। আর আজকে দেখছি প্রত্যেকটা ঘরে খুব সুন্দর সাজিয়েছে, প্রদীপ জ্বালিয়েছে, মোমবাতি জ্বালিয়েছে, মানে সাজিয়েছে আর কি। আমার একটুও খেয়াল নেই। আর আমার মেয়ে বলছে মা যে আমরা কিন্তু ওই সাজাবো, তো যাই হোক প্রদীপও আছে আর মোমবাতিও আছে। তো চলো বাড়ি যাওয়া যাক, তো বাড়ি যেয়ে দেখা যাক, তো দুটো নয় মোমবাতি জ্বালিয়ে নেব। তো দেখছি প্রত্যেকটা ঘরেই কিন্তু জ্বালিয়েছে। আর তো এই যে রাস্তার মধ্যে আসছিলাম, আর প্রচণ্ড তো ঠান্ডা, তো কী আর বলবো। তো ওইখানে না বিয়ে বাড়ি হচ্ছিলো জানো, তো খুব সুন্দর সাজিয়েছে, মনে হচ্ছিলো চলে যায়। আর এটাই বলছিলাম, তো আমাদের কোনো বিয়ে বাড়িও পড়ছে না, কোনো অনুষ্ঠান বাড়িই পড়ছে না, যে একটু সাজুগুজু করবো যাবো। আর মানে আজ মনে হয় দু বছর আগে মনে হয় বিয়ে বাড়ি হয়েছিল, আর এখনও পর্যন্ত এখনও একটাও বিয়ে বাড়ি পড়েনি আমাদের। তো যাই হোক চলো ওষুধটা আগে নিয়ে নিই। ওই যে সামনের দোকানে যে ওই ও সামনে যে ওষুধ দোকানটা আছে, তো ওখান থেকেই নেই আমরা, তো ওখান থেকেই ওষুধটা নিয়ে তারপরে আমরা যাব বাড়ি। তো চলো ওষুধগুলো নিয়ে নিই আগে, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো ওষুধ নেওয়া হয়ে গেছে, চলো এবার যাই বাড়ির দিকে। তো বাড়ির দিকে বলতে এখানে আগে ওই আমার ধূপ ধূপ শেষ হয়ে গেছে সন্ধে দেওয়ার, আর ইয়েও নেব, ওই ওটাকে কী বলে দুধ, ওটা নিয়েই তো আমরা চলে এলাম বাড়ি। তো এই যে বাড়ি এসে গেট টেট খুলে পা হাত ধুয়ে তারপরে এই যে বসে গেছি মোমবাতি জ্বালাতে। তো এইখানে না কি জানো তো মেয়ে আমার video করে দিচ্ছে গো, তো তার জন্য ঠিক ঠিক তোমাদেরকে হয়তো দেখাতে দেখাতে পারছি না। তো আমার মেয়ে video করে দিচ্ছে, ফোন ধরে আছে ও, আর আমি এখানে প্রদীপ মোমবাতি জ্বালাচ্ছি। তো দরজার কাছটায় কত চার পাঁচটা জ্বালাবো, আর ওই তুলসী গাছের গোড়ায় একটা দেবো, আর ঘরের মধ্যে জ্বালিয়ে দেবো। আর আজকে না সত্যি কথা প্রত্যেকটা ঘরে কিন্তু জ্বালিয়েছে দেখছি প্রদীপ, আর তার জন্য এই যে আমার মেয়েও কিন্তু বলছিল, তাই এসে আমি এই যে জ্বালিয়ে নিচ্ছি। তো এই যে কপাল আমার দেখো, তো ভেবেছিলাম যে রান্না করে যাচ্ছি, এসে শুধু দুধ গরম করলেই আমার কাজ শেষ হয়ে যাবে, কিন্তু না, সেরকম কপাল কি আর আমার আছে। আর বরমশাই বলছে আমি ভাতই খাবো, রুটি খাবো না, তো ওর জন্য আবার আমাকে ভাত বসাতে হবে। তো আগে দুধটা গরম করে নিচ্ছি, দুধটা গরম করে মেয়েকে আগে খাইয়ে দেবো, তা ভাতটা বসাবো। তারপরে ও বলছে আলু সেদ্ধ ভাত আমাকে করে দিতে হবে, নয়তো আমি রুটি খাবো না আর মুড়িও খাবো না। তো যাই হোক, এই যে আগে এগুলো এই মোমবাতিটা জ্বালিয়ে নিই, তারপরে ওই দুধটা গরম করে ভাতটা বসিয়ে দেবো। তো এখানে আমি আলু ভাতে ভাতই বসাবো, আর দুপুরের তখন যে তরকারি ছিল শামুকের তরকারি সেটাও আছে, তো সেটাকেও গরম করে নেব। আর মেয়ে তো খাবে দুধ রুটি, তো ও ভাত খাবে না, শুধু ও একাই ভাত খাবে, ওই একার জন্যই শুধু অল্পখানি একটু ভাত বসিয়ে দেবো। তো চলো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার এই যে মোমবাতি জ্বালানো কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি তিনটে জ্বালিয়েছি, আর এটা নিভে গেছিলো, তো এটাকে আবার একটু জ্বালিয়ে দিলাম। তো চলো খুব সুন্দর দেখাচ্ছে না এখন। তো এখানে রান্না বান্না কমপ্লিট করে দুজনকে মানে খাবার দিয়ে দিয়েছিলাম, খেয়ে ওরা এখন বিছানার সরি বিছানার মধ্যে বলছি, মেয়ে বসে আছে নিচে আর বরমশাই আছে ওপরে। তো যাই হোক, এই যে আমিও আমার খাবারটা খেয়ে নিচ্ছি, আর খাবারটা খেয়ে আর মেয়েকে আবার ওষুধ খাওয়াতে হবে দু রকমের। তো চলো তাহলে ভিডিওটা বেশি বড় করলাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও।